ফ্রেন্ডস, আমি আজকে তৈরি করছি ডিমের কোরমার সিম্পল রেসিপি। এটা গরম ভাত, ফ্রাইড রাইস এবং পোলাওর সাথে খেতে দুর্দান্ত লাগবে। আশা করছি এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে পাশে থাকবেন। ডিমের কোরমা তৈরি করার জন্য আমি এখানে 6টি ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে ছিলে নিয়েছি। তো প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এই জন্য এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম, আর এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তো 4-5টা কাঁচামরিচ নিলাম। আমি এই সবগুলো একসঙ্গে ভালোভাবে পেস্ট করব। আর এখানে প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে এখানে অ্যাড করে দিলাম একটুখানি লবণ। এরপর আমি মিডিয়াম হিটে ডিমগুলো হালকা করে একটু ব্রাউন করে ভেজে নেব। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকম হলে ডিমগুলো উঠিয়ে নিতে হবে। তো ডিমগুলো সব উঠিয়ে নিলাম। এখন আমি ডিম ভাজা তেলের মধ্যে এখানে অ্যাড করে দিচ্ছি দুটো দারচিনি, সাদা এলাচ আর কালো এলাচ। একটুখানি তেলের উপর নেড়ে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে প্রায় 1 কাপের মতো দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। দিয়ে মিডিয়াম হিটে 3-4 মিনিটের মতো একটুখানি ভেজে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিতে হবে আদা এবং রসুনের পেস্ট। তো এটা আমি হাফ কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে বাটা 1 চা চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি জল। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তো মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। তো মশলাগুলো কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম আর কাঁচামরিচের পেস্ট। তো একটুখানি দিয়ে দিচ্ছি জল, দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু কাজু বাদামের কারণে প্যানে লেগে যেতে পারে। তো 3 মিনিট থেকে 4 মিনিটের মতো আমি ঠিক এইভাবে মশলার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তো দুধটা আমি এখানে প্রায় 2 কাপের মতো দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন ফুটে উঠবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি ডিম। তো ডিমগুলো দিয়ে আমি একটুখানি নেড়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। তো 7 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি একটুখানি গরম মশলার গুঁড়ো। তো এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করে দিতে হবে হাফ চা চামচের মতো চিনি। তো কোরমাতে কিন্তু অবশ্যই একটুখানি চিনি দিতে হবে, না হলে কিন্তু কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগবে। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজের বেরেস্তা।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার একদম রেডি হয়ে গেল ডিমের কোরমা। এটা তৈরি করা খুবই সহজ, অবশ্যই আপনারা ট্রাই করবেন, খেতে দুর্দান্ত লাগবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।